মনে আছে তো?
হায় হায়, আমি তো ভুলেই গেছিলাম। আর কয়টা দিন পরে যাও। আরে বউ, দেখতাছো না ইলিশের মৌসুম চলতাছে?
আমি যে টিভিতে দেখলাম সরকার 1 নভেম্বর থেকে জাটকা ধরা বন্ধ ঘোষণা করছে।
তুমি এত কিছু বুঝবা না, কোথায় কি টিভিতে দেখছো শুনছো, যেগুলো বুঝবা না সেগুলো নিয়ে কথা কইবা না, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, আমি তো কিছু বুঝিই না।
বাদ দাও, এখন ঘরে যাও, আমার পোশাকটা দাও, দেহি জেলেরা কি করতাছে। এখন কোনো ঝামেলা নাই, পুরাপুরি গন চলতাছে। জাল ফালাইলেই ঝাঁকে ঝাঁকে ইলিশ মাছ ধরা পড়বো। এখন কামে ঢিলামি দিলে চলবো? শোনো, ঝড়ের সময় কিন্তু আম কুড়াইতে হয়।
কি ব্যাপার, সবাই দেখি মহাব্যস্ত? হ্যাঁ,
আরে ব্যস্ত হইব না, নদীতে জাল ফালাইলেই তো ইলিশ আর ইলিশ।
এই সময় ইলিশ পাবেন কই? এখন তো সব জাটকা।
আরে রফিক ভাই, ইলিশের বাচ্চা তো ইলিশই হয়, তাই না?
না, ইলিশের বাচ্চা ইলিশ হয় না। 10 ইঞ্চির নিচে যে ইলিশ সেটারে কয় জাটকা। এখন সারা দেশে জাটকা মারা নিষেধ। আজকের দিনের ঝাটকাই আগামী দিনের ইলিশ।
এত আইন হইলে তো জেলেদেরই তো সমস্যা।
কথাটা আপনি ঠিক করলেন না মহাজন সাহেব। সরকার আমাগো দেশের ইলিশ রক্ষার জন্য জেলেদের বিকল্প কর্মসংস্থানের জন্য বিভিন্ন উপকরণ সহায়তার পাশাপাশি প্রশিক্ষণও দিতেছে।
এখন থেকে সরকারের আইন কানুন মাইনা আমরা নদীতে মাছ ধরমু।
শোনেন, সরকার কারেন্ট জাল, বেউন্দি জাল, চায়না জাল এবং 3 ইঞ্চির কম ফাঁসের যে জাল, সেই সমস্ত জাল দিয়ে ইলিশ মাছ ধরা নিষিদ্ধ ঘোষণা করছে।
জেলেরা তো গরিব মানুষ, নদীতে মাছ ধরা ছাড়া অগত আর কোনো কাম নাই।
সরকার ইলিশ প্রকল্প থেকে আমার একটা গরুও দিছে, আর সেই গরুর দুধ বিক্রি কইরা এখন আমার আয় হইতাছে।
শোনেন, এই প্রকল্প থেকে সরকার বিনামূল্যে জেলেদের জাল সরবরাহ করতেছে। এখন আমাদের উচিত হলো সরকারের আইন মাইনে চলা আর দেশের ইলিশ সম্পদ রক্ষা করা।
এইটা তুমি ঠিক কইছো রফিক ভাই, নদীতে ইলিশ বাইরা গেলে আমাদের জন্যই তো ভালো।
আর এই ভালো থাকার জন্য সরকারের ঘোষণা অনুযায়ী নভেম্বরের 1 তারিখ থেকে জুন মাসের 30 তারিখ পর্যন্ত জাটকা ধরা থেকে বিরত থাকে। মানে জাটকা ধরা বন্ধকালীন সময়ে সরকার জেলেদের খাদ্য সহায়তাও দিয়ে থাকে।
তাইলে শোনো, নিজের বোঝ পাগলও ভালো বোঝে, আর আমরা বুঝুম না। জাটকা নিধন বন্ধ হইলে তোমরা যেমন নদীতেও বড় বড় ইলিশ মাছ পাইবা, আর বাজারেও বড় বড় ইলিশ মাছ পাওয়া যাইবো।
হ্যাঁ, তাহলে আসেন আমরা সবাই একসাথে কই, ইলিশ হলো মাছের রাজা, জাটকা ধরলে হবে সাজা।
জাটকা ধরলে হবে সাজা।
<laughs>